ফেসবুক একটা অ্যামেজিং একটা নিউ ফিচার লঞ্চ করেছে। সেটা হচ্ছে এখন আপনি চাইলে ফেসবুকের সাথে google analytics অর্থাৎ GA4 এর একটা ইন্টিগ্রেশন করতে পারবেন। আমরা জানি যে ফেসবুক এবং google analytics দুইটা হচ্ছে গিয়ে দুই মেরুর জিনিস, অর্থাৎ এই দুইজনের মধ্যে কিন্তু একটা আপনার ঝগড়া এবং সাইলোভাবে দুইটা অর্গানাইজেশন কাজ করতো। কারণ হচ্ছে গিয়ে google analytics হচ্ছে গুগলের একটা প্রোডাক্ট আর ফেসবুক মেটাসুট তো ডেফিনেটলি মেটার একটা প্রোডাক্ট। আমরা এখন চাইলে, আপনারা চাইলে খুব অ্যামেজিং ভাবে এই ফেসবুকের সাথে google analytics এর একটা কানেকশন ক্রিয়েট করতে পারবো। সো কানেকশন ক্রিয়েট করলে কি হবে? কানেকশন ক্রিয়েট করলে হচ্ছে আপনার ফেসবুক অ্যানালিটিক্সে অর্থাৎ google analytics আপনার যত ধরনের ডেটা যায়, আমরা কিন্তু জানি যে আমাদের google analytics থেকে আমরা হচ্ছে গিয়ে অনেক ধরনের, শুধুমাত্র ফেসবুক না, ফেসবুকের পাশাপাশিও ধরেন অন্যান্য অনেক অসংখ্য ডেটা আমরা পাই, রাইট? আমরা হচ্ছে গিয়ে আমাদের বিভিন্ন আদার যে চ্যানেলসগুলো আছে, যেমন আমাদের হচ্ছে গিয়ে Google CPC, direct purchase, Google অর্গানিকের থেকে অন্যান্য অনেক চ্যানেল থেকে কিন্তু আমাদের পারচেস হয় বা আমাদের হচ্ছে গিয়ে কনভার্সন হয়। আমরা কি জানি ফেসবুক পিক্সেল থেকে আমরা শুধুমাত্র ফেসবুক অ্যাডসের যেই ডেটাটা, সেই ডেটাটা এতদিন আমরা ফেচ করতে পারতাম। এখন আপনারা যদি ফেসবুক মেটা স্যুটের সাথে যদি google analytics setup করেন, আপনি হচ্ছে গিয়ে ফেসবুকের পারচেস ইভেন্ট ছাড়াও আপনারা google analytics যত পেজ ভিউ ইভেন্ট আছে, যত পারচেস ইভেন্ট আছে, আপনার গুগল অ্যাডস থেকে আসুক, অর্গানিক্যালি আসুক, ডিরেক্ট আসুক, এই সকলগুলোর একটা হিন্ট এবং সকলগুলোর একটা সিগন্যাল ফেসবুকের কাছেও যাবে। তাহলে লাভটা কি হবে? এতদিন ধরেন ফেসবুক অ্যাড থেকে আপনার 50টা সেল হতো, অর্থাৎ ফেসবুক কিন্তু শুধুমাত্র এই 50টা সেলেরই ডেটা পেত। এই 50টা সেলের ডেটার উপরে বেসিস করেই কিন্তু সে তার অ্যাডগুলো অপটিমাইজ করতো। এখন যদি ফেসবুকের কাছে এই 50টা সিগন্যাল ছাড়া গুগল অ্যাডস এর 50টা, ডিরেক্ট অর্ডারের 50টা, অর্গানিকের 50টা, ইউটিউবের থেকে সেলের 50টা, সো ফেসবুকের কাছে যখন 50টা জায়গায় কিন্তু 250টা অর্ডারের সিগন্যাল যাচ্ছে। সো ফেসবুকের কাছে যখন 250টা অর্ডারের সিগন্যাল যাচ্ছে, ফেসবুক কিন্তু অ্যাডটা আরো প্রপারলি এবং আরো অনেক স্মুথলি অপটিমাইজ করতে পারবে যদি আপনার google analytics সাথে ফেসবুকের ইভেন্ট ম্যানেজারের একটা ইন্টিগ্রেশন আপনি সেট আপ করে ফেলেন। তো সেটা আমরা কিভাবে করব? তার জন্য সবার আগে আপনাকে যেটা করতে হবে, আপনার অ্যাড অ্যাকাউন্টের বা অ্যাড ম্যানেজার থেকে আপনাকে ইভেন্টস ম্যানেজারে চলে আসতে হবে। সো ইভেন্টস ম্যানেজারে আসার পরে আপনারা যেটা করবেন, এখান থেকে এসে একটু যখন ইভেন্টস ম্যানেজারটা লোড হওয়ার পর আপনারা এখানে দেখবেন একটা পার্টনার ইন্টিগ্রেশন নামে একটা অপশন আছে। সো আমরা এখান থেকে এই পার্টনার ইন্টিগ্রেশনটাতে চলে আসবো। সো পার্টনার ইন্টিগ্রেশন থেকে আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, আমরা এখানে দেখব যে GA4 বা google analytics 4টা চলে এসেছে। আগে কিন্তু এই GA4টা ছিল না, আগে কিন্তু ফেসবুক এটা ইনক্লুড করেনি, যেহেতু তাদের মধ্যে এখন একটা আন্ডারস্ট্যান্ডিং মিউচুয়াল এগ্রিমেন্ট এসেছে। সো এখন এই গুগল অ্যানালিটিক্সটা এখানে অ্যাডেড। সো আমরা এখান থেকে গুগল অ্যানালিটিক্সটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করতে হবে।
আপনাকে গেট স্টার্টে ক্লিক করতে হবে। গেট স্টার্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা নেক্সটে এই বক্সটা চেক করে নেক্সটে দিয়ে দিবেন। সো নেক্সটে দেওয়ার পর আপনাকে যেটা করতে বলবে যে আপনার GA4 account যদি আপনার ইমেইলের সাথে কানেক্ট করা থাকে তাহলে হচ্ছে, যেমন ধরেন এখান থেকে যদি আপনি আপনার ইমেইলটা এখানে দিয়ে দেন, তারপরে যখন কন্টিনিউ করে দেন, তারপরে আপনারা কিন্তু দেখতে পারবেন যে আপনার এই জিমেইল অ্যাকাউন্টে যতগুলা GA4 এর অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সবগুলার কিন্তু একটা হিস্টরি এখান থেকে আপনারা দেখতে পারবেন। সো এখান থেকে আপনার ওয়েবসাইটের যেই GA4টা, সেই GA4 প্রপার্টিটা আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে নেক্সটে যাবেন। সো এখান থেকে আপনার যেই পিক্সেলটা, এই পিক্সেলটা আপনাকে এখানে আপনার মেটা ডেটা সেটের সাথে হচ্ছে কি আপনাকে ইন্টিগ্রেট করে দিতে হবে। সো আমরা যদি একটু চেঞ্জ করে আমার যদি মেইন যে প্যানেলটা আছে, মেইন প্যানেলটাতে যদি আমি যাই, তো যাওয়ার পরে ধরুন যে আমরা গেলাম, যাওয়ার পরে এই যে এখান থেকে যখন পার্টনার ইন্টিগ্রেশনটাতে আমরা আবার একবার একটু দেখিয়ে দিচ্ছি। সো আসবেন, আসার পরে হচ্ছে গিয়ে, আসার পর আপনি এখান থেকে তো প্রপার্টিটা সিলেক্ট করে দিবেন। প্রপার্টিটা সিলেক্ট করার পর যখন নেক্সটে যাবেন আপনাকে ডেটা সেটটা ম্যাপ করতে বলবে। অর্থাৎ এখান থেকে আপনারা যে মেটার যে পিক্সেলটা, অর্থাৎ যেই পিক্সেলটা আপনি GA4 এর সাথে কানেক্ট করতে চাচ্ছেন ওই পিক্সেলটা আপনারা হচ্ছে গিয়ে এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর আপনার কাছে এখানে শেয়ারিং প্রেফারেন্সেসটা যাবে। শেয়ারিং প্রেফারেন্সটা আপনারা অল ট্রাফিক সোর্সেস দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখন ফেসবুক আপনার কাছে জানতে চাচ্ছে যে মেটার যেই পারচেস ইভেন্টটা সেটা তোমার গুগল অ্যানালিটিক্স 4 এ কি ইভেন্ট হিসেবে আছে, কোন ইভেন্টে আছে। তো ডেফিনেটলি আমার এটা হচ্ছে গিয়ে গুগল অ্যানালিটিক্সে হচ্ছে গিয়ে পারচেস ইভেন্ট হিসেবেই আছে। সো এখান থেকে আমি পারচেসটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা যখন সাবমিট করে দিবেন, সাবমিট করলেই দেখবেন যে আপনার এই ইন্টিগ্রেশনটা প্রপারলি সেট আপ হয়ে যাবে। সো এখন ধরেন এটা যখন আপনি সাবমিট করবেন, আপনার কিন্তু এমন না যে এই কোশ্চেনটা আসতে পারে যে আমার তাহলে যে প্রিভিয়াস যে ডেটা সেটটা আমি সেট আপ করেছিলাম ম্যানুয়ালি পিক্সেল দিয়ে, এটার সাথে কি এটা ওভারল্যাপ হবে? না, ওভারল্যাপ হবে না, আপনার অ্যাডিশনাল ডেটা আসবে, বাট এই ইন্টিগ্রেশনটা আপনার এক্সিস্টিং পিক্সেলে কোনো সমস্যা করবে না। এবং এই প্রবলেমটা আপনার হচ্ছে কি এই ইন্টিগ্রেশনটা কমপ্লিটলি ডেটা আসতে 2 থেকে 7 দিনের মতো সময় লাগতে পারে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা যারা এখন GA4টা সেট আপ করেননি, GA4টা সেট আপ করে ফেলুন এবং এই ইভেন্ট ম্যানেজার থেকে পিক্সেলের সাথে GA4 এর একটা কানেকশন ক্রিয়েট করে ফেলুন, তাহলে আপনার ডেফিনেটলি আপনার অ্যাডটা আরো বেটার পারফরমেন্স দিবে। সো এই ছিল আজকের এই শর্ট ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then, good bye.